হ্যাঁ, এই যে এই সোজাসুজি আছে তো, এবার আমরা এটাকে সি সেকশন করে নেব পাফ করতে গেলে। এই পাশ থেকে নিলাম, ঠিক আছে, আর এই পাশ থেকেও নিলাম। হলো একটা সি হলো। এই যে যে আমরা হ্যাঁ এরকমই পাফের টাইমে দিয়ে এবার এই চুলটা নেওয়ার পরে এই রকমভাবে নিলাম। হ্যাঁ দেখো আমি চুলটা কীভাবে ধরেছি, একদম সোজা করে, ঠিক আছে, ভালো করে কম করে এরকমভাবে ধরলাম। হ্যাঁ এইবার আমরা এখান থেকে ব্যাক কম করব, এই যে, আর ব্যাক কমটা যেন একটা মানে সম্ভব একদম রুটে, এই যে দেখেছো, ব্যাক কমটা করার সময় আমরা এখান থেকে তিন আঙ্গুল তিন আঙ্গুল করব, তিন আঙ্গুল থেকে চার আঙ্গুল, তার নিচে না, মনে থাকবে। ব্যাক কমটা করে করে এই যে ভালো করে একদম রুট ব্যাক কম, মানে ব্যাক কমটা খুব ভালো করে করতে হয়, কারণ এইটার জন্য কিন্তু পাফটা থাকবে, মেন হলো পার্ট এইটা। দাও এবার আর স্প্রে কিন্তু এই যে দূর থেকে স্প্রেটা আর অল্প হালকা করে নাও ধরো এরকমভাবে, ঠিক আছে। দিয়ে এবার এইটাকে আমরা এই দেখো এরকম, ওর যেহেতু ছোট ছোট বেবি আর এরকম প্রথম একটা ওরকম হবেই, ঠিক আছে।
তুই লঙ্কা লেবুটা নিয়ে যা।
দিয়ে আবার এইটাকে আমরা শেপ দিয়ে দিলাম।
কদিন পর পরই পাল্টাস বেবি?
হ্যাঁ
লঙ্কা লেবুটা কদিন পর পরই পাল্টাস?
হ্যাঁ শনিবারে আজকেও পাল্টিয়েছে তো, আমি জানি না, আমি সকালে থাকি না তো, উনি এসে পাল্টে দিয়ে গেছে।
ধরো তো এটা ওর পিঠ ফাটিয়ে দিয়ে আসে।
হয়ে যাওয়ার পরে এইবার এই যে ওপরের বেবি হেয়ারগুলো, এগুলো না দিলেও হয়, ঠিক আছে। আর ফ্যানটা বন্ধ করে দে সব, এই পাশটা করবো আগে।
আমার কপাল দে দে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, ফেলে দিবি আমার কাছে দে।
পাখি তুই তোর কাজ কর।
এই লঙ্কা লেবু দাও বাবু, এই আমার দিকে তাকা, শোন, এখানে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ কেউ আসে নাকি, বাড়ি চলে যাবি।
আ কপাল। দিয়ে আবার এই পাশটায় যেহেতু এই চুলটা আছে, আমাদের সমানভাবে কাজ করতে হবে, যেন একদম সেকশনটা সোজা আসে। এই যেটা
খুব বৃষ্টি আসে।
দুটো বন্ধু বলে এমনি থাকছে, তাই না, ফোন টোন দেখতে হচ্ছে না ওদের, কিন্তু মেন কথা হলো ঝগড়াটা ওরাই করে কুল পাচ্ছে না। যখনই ব্রাইডালে করবে তখন কিন্তু না।
ভিতরে ঢুকতে হবে।
আর আমরা চাই এখানে কিন্তু ওড়না থাকবে, টোপর থাকবে, সব কিন্তু এই পাফের ওপরে থাকবে। তোমাকে সেই বুঝে পাফটাকে একদম মানে শক্তপোক্ত করতে হবে।
ব্রাইডাল এখন ওড়না দেয় না তো না?
না, ব্রাইডালে ওড়না দিতেই হবে, ব্রাইডকে ওড়না পরতেই হবে।
তা না দিচ্ছে বাইরে। হ্যাঁ,
আর এক একটা ওড়না এমন ভারী হয় তুই জানিস না বড়। যত আমরা সামনে যাব তত আস্তে আস্তে কি করব, ব্যাক কমটা কম করব, যাতে আমাদের সামনের দিকে ফিনিশিংটা সুন্দর আসে সব সময় জন্য। তারপরে এই যে রুটে ব্যাক কম করব, ঠিক আছে? এবার ব্যাক কম না করলে কিন্তু হবে না, ব্যাক কম করতেই হবে, কিন্তু সেটাকে রুট পর্যন্ত।
ইস, কি নোংরা নোংরা হাতাচ্ছে। ফেলে দে, যা ফেলে দে। এ তাপস দা দাঁড়ালো মনে হয়।
কেন একটু আগে এই যে আমাদের কিন্তু আস্তে আস্তে শেপটা দিতেই যেতে হবে, দিয়ে দিয়ে যেতে হবে, কারণ একবারে শেপ দেওয়া যাবে না। হ্যাঁ,
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। একটা নে। আমি খাবে। চল।
আর সব হেয়ারস্টাইল করতে গেলে তোমাকে পাফটা করতেই হবে, দেখবা সব হেয়ারস্টাইলে পাফ আছে, একটা রিসেপশান হেয়ারস্টাইলও। হ্যাঁ, উঁচু নিচু সেটা তোমার হবে। আর দেখো আমি কিভাবে করেছি, এই লাইন কিন্তু সোজা করতে হবে পাফ করতে গেলে।
বাঁচলাম আমি,
যখনই তুমি এইবার মন দিয়ে দেখতে পারবে,
শান্তি পেলাম আমি, শান্তি
সব বাচ্চারাই ওরকম, তুই ভাবিস না যে হলো তোর বাচ্চাই শুধু ওরকম করছে।
এই ঢোক, আর তো কেউ নেই, এবার ঢোক। বাবা যেও না বাবা, এসো এসো।
শোনা তোমার শোনা,
আর বাবু ছি, কি আইসক্রিম খেয়েছে মরছি এখানে।
দেখতে পেলে পাফটা
পেলাম।
কোথায় আর দেখতে পেলি তুই? তোরা পাফ হলো। এইবার আমরা এই যে চিরুনিটা এরকমভাবে ঢুকিয়ে ঢুকিয়ে আমরা মনে করলে আরও উঁচু বা নিচু ফেস অনুযায়ী, দেখো ওর ফেসটা কিন্তু গোল গালের মধ্যে, আর এটা দেখা যাচ্ছে না রিং লাইটের জন্য। আর সামনে কিন্তু ফ্রন্টে এই যে চার আঙ্গুল, যেহেতু ওর ওর দেখো চুলটা এইখান থেকে ছোটো ছোটো, মানে এতটা, এইখান থেকে চার আঙ্গুল বা তার থেকে এক আঙ্গুল বেশি, তার থেকে বেশি রাখবে না, তাহলে বেশি হলে ফ্রন্টে তুমি ডিজাইন করবে সুন্দর হবে না। চার থেকে পাঁচ আঙ্গুল। তাই
জামা কাপড় আচ্ছা,
জামা কাপড় রয়েছে।
তুলে দেবে শাশুড়ি মা।
এইবার আমরা এইখানে কিন্তু সাইন স্প্রে দেবো। এই যে সিলসের সাইন স্প্রে খুব ভালো, আমরা সাইন স্প্রেটা দেবো। এতক্ষণ আগে আর দেখো বসে গেল সব বেবি হেয়ারগুলো।
হুম হুম।
এর ওপরে এই যে সাইন স্প্রেটা দেওয়ার পরে এর ওপরে হালকা করে, একদম হালকা, দেখো উঁচু থেকে, অনেকটা উঁচু থেকে হালকা করে একদম হার্ড স্প্রে। তাহলে কি হলো, লকও হয়ে গেল এটা। মানে যে বেবি হেয়ারগুলো সাইন স্প্রে দিয়ে আমি সাইন্স করলাম, সাইজে আনলাম, সেটাকে আমি লক করে দিলাম একদম, একটাও থাকলো। পাফটা কেমন হলো?
খুব সুন্দর।
আবার অন করছি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও এখনও দিয়ে এটা আবার লক করাটা দেখতে হবে না।
আমি বলেছি বলেছি তো হাসবি কেন?
আর হাসি তো পাবে, মানে এটা মানে এক্সপেক্ট করিনি এর জন্য। দে দশ নম্বর ইউপিন দে,
আরে মুশকিল।
এ ছেড়ে দে চুলগুলো। হ্যাঁ রাখলাম, আটকে থাকলো তো চুলটা।
এই দশ নম্বর। হুম।
এ পাখিতে পেছন, এটাকে আমরা এই পাফ করার পরে,
তুমি এই দশ নম্বর যেটা পিন লাগাচ্ছ না, এটা আমি বন্ধ রাখলাম, তুমি এটা আমাকে পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই দেখো দশ নম্বর ইউপিন দিয়ে আমি প্রথমে কি করলাম, পাফটাকে একটা জায়গায় নিয়ে এসে সেট করে নিলাম, ঠিক আছে।
হুম। বেশ।
তারপরে এবার আমরা লক করব। হয়ে গেল তো, কি সুন্দর হয়ে গেল পুরো পাফটা।
হুম। আমাদের প্রথম প্রথম এত ভালো হবে না।
যেমন হবে মানে আয়নায় দেখা যাচ্ছে না যে।
হুম।
এবার আমরা এটা লক করব কিভাবে সেটা দেখো, এই যে এরকমভাবে নিয়ে আসলাম, ঠিক আছে, সব এই হাতের ওপরে, আর আমার এই পনির ওপরে আমার হাতটা আছে, দেখতে পেয়েছো?
হুম বাবা। বেশ।
যেখানে সেখানে লক করলে কি হবে, ক্লিপটা দেখা যায়, ভাল লাগবে না।
ঠিক আছে।
হ্যাঁ আমরা ব্রাইডালে হয়তো আমরা ব্রাইডালে হয়তো ওড়না দিয়ে ঢাকা দেবো, কিন্তু রিসেপশানে তো ওড়না দেওয়া যাবে না, বা ওড়না থাকবে না, বা অনেক হেয়ারস্টাইলে ওড়না থাকবে না, তখন কিন্তু তোমাকে নিট অ্যান্ড ক্লিন করতে হবে পাফটা। তখন আমরা কি করব, এইটা এইভাবে হাতটা পনির ওপরে রেখেছি এইভাবে, এবার দাও এই যে স্টিল ক্লিপগুলো দিয়ে, আর এইটাকে আমি লক করে দিলাম এই পাশ দিয়ে, দাও এটা দিয়ে, আমি সহজে দেখাচ্ছি যাতে কোনো প্রবলেম না হয়। এই যে ক্রিস ক্রস করে দিয়ে রেখে দিলাম, হয়ে গেল তো লক। এইবার তুমি বব পিনটা নিয়ে এই পাশ দিয়ে দিয়ে দাও, এই পাশ দিয়ে দাও বা ওই পাশ দিয়ে দাও।
এই ফ্যানটা একটু চালাই।
হ্যাঁ চালাও।
বন্ধ করে দে পাখি। মানে এইখানে কিন্তু মাঝখানে কিন্তু চুল থাকে, ঠিক আছে? একদম টাইট। এই কটা দিয়ে একদম ঠিক হলো তো। এবার এই ক্লিপের ওপরে একটু হালকা এই স্প্রে দেবে, তাহলে এগুলো পুরোপুরি লক হয়ে গেল। কোনো হ্যাঁ।